Welcome back to my vlog. তো হচ্ছে এই যে আমি তোমাদের এঞ্জেল জুমার ওই যে পিছনে দিয়ে দেখতে পাচ্ছ তাকাচ্ছে, উনি হলো আমার বর। আর হচ্ছে এই যে এঞ্জেল সীমা, তো এখানটা অন্ধকার রয়েছে বেশ, তাই আর দেখা যাচ্ছে না। আর এই যে হচ্ছে গিয়ে পেট্রোল পাম্পের এখানটায় দেখতে পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, উনি হলো আমার বাবা। আর এখানটা হচ্ছে এই যে সামনে বসেছে আমার মা, দেন হচ্ছে গিয়ে এপাশে আছে আমার পুচু বোনু আর তার বর সুমন, আর এই যে হচ্ছে কি আমার মানু। তো সবাই মিলে যাচ্ছি। অষ্টমীর লুক দেখেছো আমার। তো অষ্টমীর দিন রাতের বেলায় আমরা যাচ্ছি ঘুরতে বনগাঁতে। তো দেন হচ্ছে তাই অটোতে উঠে গেছিলাম সবাই মিলে। আর আমি তার আগে গেছিলাম তো শ্বশুরবাড়ি জানো, আমার বাড়ি এসে সবাই মিলে যে বেরিয়ে গেলাম, অজয়কে গুছিয়ে টুছিয়ে নিয়ে দেন হচ্ছে গিয়ে তারপর মসুদপুর স্টেশনে ওভার ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম কখন ট্রেন আসবে ট্রেন আসবে। তো অবশেষে ট্রেন আসলো, ট্রেনে উঠলাম সবাই মিলে, উঠে এখানটা বসে পড়লাম। দেন তারপরে আবার অবশেষে আমি পৌঁছে গেলাম আমরা বনগাঁ। তো বনগাঁতে পৌঁছে গেলাম। তো প্রথমে এসে দেখতে পেলে একটা প্যান্ডেল দেখলাম, তো তাই আর কি পিকটা শেয়ার করে দিলাম। আর মানুষ একটু তাকাচ্ছিল। তো এখানটা বেশি অর্ধেক তোমাদের সাথে আমি পিকগুলোই শেয়ার করলাম, কারণ হচ্ছে গিয়ে তখন ভিডিও করার অতটা মুড মানে ছিল না। আর এই যে একটা কেদারনাথ মতন একটা ছোট্ট মন্দির করেছিল, তো হচ্ছে কি খুবই সুন্দর লাগছিল সাদা হোয়াইটের মধ্যে। আর যেটা বনগাঁতে মেন যে মানে প্যান্ডেলটা করেছিল, তো সেটা আমার দেখা হয়নি অবশ্যই। তো যাই হোক, কোনো রকমে যে যতটা পেরেছি বনগাঁতে কভার করতে পেরেছি, কারণ সবাইকে নিয়ে হাঁটা অসম্ভব, আর হাঁটা এতটাই কঠিন যে বলার মতো না, পা হাত পা তো সে ব্যথা, সে অবস্থা খারাপ। দেন এখানে কতগুলো পিক টিক তুলে নিলাম। আর হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এইদিকে আবার অন্য জায়গায় যাবো। আর এদিকে সবাই মিলে গিয়ে না খুব মজাই হয়েছে। তো হচ্ছে এটা কত সালের ভিডিও তোমরা বলতে পারছো? অবশ্যই দু হাজার চব্বিশ সালের, কারণ এখনও তো দুর্গাপুজো হয়নি। আর দু হাজার চব্বিশ সালে ব্লগটা তোমাদের এখন শেয়ার করছি, কারণ হচ্ছে গিয়ে আমি জানোই তো আমার ফোনে অনেক সমস্যা বা আমার বাড়ির পরিস্থিতি অনেকটা সমস্যা, যাই হোক যে কোনো রকমভাবে দেওয়া হয়নি এই কারণের জন্য। যাই হোক, এখানটা একটা মানে পুজো মণ্ডপের মধ্যে ঢুকলাম, এখানটায় এত সুন্দর করে মানে সাজিয়েছে বলার মতন না, তো দেখতেই তো পেলে। তো তারপর ওখান থেকে কত কিছু একটু পিক ভিডিও তুলে নিয়ে দেন হচ্ছে কি আমরা বেরিয়ে আসলাম। তো এখানটায় দেখো সব কিন্তু অরিজিনাল মনে হচ্ছে, সব এখানটায় কত কিছু ব্যবসার জিনিস নিয়ে বসে আছে, বিক্রি করছে। তারপরে নৌকায় হচ্ছে গিয়ে বউ পার হচ্ছে, মানে ছাতা ঠিক করছে এমন একটা লোক। তো বিভিন্ন রকম মানুষদের হচ্ছে অরিজিনাল মানুষ সব সাজুগুজু করে এখানটায় দেখতে পাচ্ছ কেমনভাবে বসে আছে। ওই যে কুমারপাড়ার গরুর গাড়ি যে কবিতাটা আছে সেই কবিতাটা যেমন আর কি, তো তেমনই আর কি থিম করেছে এটা, তো বুঝতেই পারছো তোমরা হয়তো। আর এই যে পাশেই ছিল মহাদেবের এক ছোট্ট বড় একখান মন্দির, তো ছোট্ট বড় যাই না, যাই হোক আমি কোনোদিনও মন্দিরে যাইনি, অনেক পরীক্ষা দিতে গেছি তো দেখেছি দূর থেকে, বাট কখনো যাইনি ভিতরে। আর এই যে পুজোর সময় গেছিলাম তো সেখানটা একটু দেখলাম। আর এই যে আমি আবারও একটুখানি মানে ওর পাশেই ছিল আর কি, এই যে ওর পাশে একটা মানে পুজো মণ্ডপের মধ্যে ঢুকে গেলাম। তো এখানটায় দেখো গণেশ ঠাকুরও আছে। তো এখানটায় এঞ্জেল সীমা একটু কত পিক টিক তুলছে, তারপর ওখান থেকে দেন বেরিয়ে আমরা যাচ্ছি অন্য জায়গায়। তো চলো দেখা যাক। আর এখানে লাইটিং গুলো তো ওয়াও, কিন্তু জানো একটা ঘটনা ঘটেছিল, একটা ছেলেকে সবাই মিলে মারছিল জানো এই ভিড়ের মধ্যে। আমি তো দেখে খুবই অবাক হয়েছিল, খুব কষ্ট হচ্ছিলাম, কারণ ওই ছেলেটার বাঁচানোর মতন কেউ ছিল না। আমার তখন খুবই ভয় লাগছিল। অনেকগুলো ছেলে মিলে একটা মারছিল, নেশা করেছিল।
Hour later.
তো যাই হোক, কিছু একটা অন্যায় হয়তো করেছে তার জন্য, কিন্তু তাই বলে অতগুলো ছেলে মিলে একটাকে মারা আর রক্ত বের করে দেওয়া পুজোর সময়, এগুলো আমার পছন্দ হয়নি ঠিক। তো যাই হোক, ওইভাবে আর কি ওখানে থম মেরে দাঁড়িয়ে গেছিলাম। তো তখন আর ভিডিও ফটো তোলা হয়নি, তো তার কারণের জন্য আমার জোর করে নিয়ে আসলো। তারপর এদিকে এসে এই দেখতে পাচ্ছি কত সুন্দর একটা প্যান্ডেল। তো এইভাবে হচ্ছে গিয়ে প্যান্ডেল, তো এইভাবে হচ্ছে গিয়ে বনগাঁটা ঘুরলাম। আর এই কথাটা বারবার মনে পড়ছিল জানো। তো জন্য হচ্ছে গিয়ে দেখো ঠাকুরের পুজো মণ্ডপগুলো তো এখানেও খুব সুন্দরই করেছে, হয়তো খুব বড় বড় থিম করেনি কিন্তু বাট একটা থিম করেছে। তো সেটা ফার্স্টে তোমাদের ভিডিও দেখিয়ে দিয়েছি, কিন্তু ওখানটা আমরা যেতে পারি। তো যাই হোক, এই যে থিমটা দেখতে পাচ্ছ কতটাই সুন্দর, আমার তো খুবই সুন্দর লেগেছে। আর তোমরা কারা কারা বনগাঁয় ঘুরতে যাও বা বনগাঁয় কাদের কাদের বাড়ি আর কারা কারা আমার ভিডিওটা বনগাঁ থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে যাও। তো হচ্ছে এই দেখো সব ফ্যামিলি মিলে একটু একটু করে ফটো তুলে নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, ভিডিওটা এত লেটে দেওয়ার জন্য সরি, তো আমার এই অধিকাংশ অনেক সমস্যার কারণে আমি লেটে দিয়েছি। তো মেন এই যে এই ঠাকুরের মানে প্যান্ডেলটা তো সব থেকে বেটার ছিল আমরা যে কটা দেখেছি। আর একটা ছিল ভূতের, তো ওটা হচ্ছে কি মানে কি বলবো ভয় হয়েছিল, এত কান্নাকাটি করে ফেলেছিলাম, তো তখন আর ভিডিও টিডিও তোলা হয়নি। আর এই প্যান্ডেলটার মধ্যে আমি ঢুকেছিলাম, তখন অজয় আমাকে বকছিল বলে আমি আর ভিডিও ভিডিও করিনি, ওর কাছে ফোন দিয়ে দিয়েছিলাম, ও করেছে। প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই যেন জানিও। আর এই যে সবাই এখন কষ্ট হয়ে গেছে তো বসে আছে। আর এখানটায় হচ্ছে গিয়ে দুই ভাইরা ভাই, মানে হচ্ছে গিয়ে আমাদের বাড়ির দুই ছোটো জামাই আর মেজো জামাই, আর এখানটা আমার মানু, তিনজনের সেম জামা পরেছে, দেখতে পাচ্ছ পিঙ্ক কালার টি শার্ট। তো হচ্ছে গিয়ে ওই পরেই ওরা গেছিলো। আর আমরা তিন বোন পরেছিলাম সুমনদের বাড়ির দেওয়া জামা। তো হচ্ছে কাল পরবো, দেখি কি পরা যাক, মার দেওয়া জামা পরি কি আমার অজয়ের দেওয়া জামাগুলো। তো এখানটা হচ্ছে গিয়ে মা বাবা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটু পোজ দিয়ে নিল এই গরিব এখানটায়। আর এই যে এখানটায় এই প্যান্ডেলটা করেছে না, তো এখানটায় শুধু বেশ লাইটিংটাই ছিল, তো ওই জন্য আর কি এক একটা লাইটিংয়ে এক একটা ছবি তুলে দিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে এখানটায় লাস্টে এদিকে এসে একটা পুজো মণ্ডপে ঢুকেছিলাম, তো ওখানটায় আর বেশি ঘোরা হয়নি, কিন্তু মানু মিকি মাউস দেখে চড়বে বলছিল। আর এই যে সে পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ, তো এখানটায় এসে মানু এই যে মিকি মাউস চড়ছিল, তো এখানটায় ছিল অনেকক্ষণ। আর মিকি মাউস চড়তে তো ওর খুবই ভালো লাগে, তো তাই আর কি। আর মানু মিকি মাউস চড়ছিল, তো হচ্ছে এখানটায় সব থেকে মজার ব্যাপার কি জানো, যে মানু মিকি মাউস চড়ছিল তখন আবার কারেন্টও চলে গেছিলো। তো যাই হোক, তারপরে আবার এঞ্জেল, সীমা আর ও দাদা মানে অজয়, ওরা দুজন উঠেছিল নাগরদোলনা। তো সেই ভিডিও ফুটেজগুলো আমার কাছে নেই অবশ্যই, সেগুলো আছে সুমনের কাছে। তো মানে তেমনভাবে ওর সাথে এখন দেখা টাকা হয় না, ওই জন্য আর কি নেওয়া হয়নি। যদি কখনো হয় তো অবশ্যই শেয়ার করবো। তো ওরা হচ্ছে গিয়ে নাগরদোল্লায় উঠেছিল, আর নাগরদোল্লায় উঠে ওরা এনজয় করেছিল। তো সুমন আর পুচুবনু আর অজয় আর আমার বোন এঞ্জেল সীমা, তো ওরা চারজন উঠেছিল। আমি উঠিনি কারণ আমার বলেছিল, তা আমি খুবই ভয় পাই, ওই জন্য আমি আর কি উঠিনি। তো ফার্স্ট টাইম ওরা উঠলো, ও তো খুবই অভিজ্ঞতা ভালো হয়েছে। তো হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ আমার মানু, তো খুবই হচ্ছে কি দুষ্টুমি আর খুব খুবই মজা পাচ্ছে ও। মানে এই মিকি মাউসটার ভিতরটা এতটা বড় আর অনেকগুলো সার্কেল আর অনেকটা মানে কি বলবো অ্যাডভেঞ্চার টাইপের, মানে নতুন নতুন মিকি মাউসের ভিতরে সিঁড়ি বলো, তারপরে সার্কেল বলো, তারপরে যাই হোক অনেকটা জায়গা জুড়ে করেছে। আর এর মধ্যে অনেকটা মানে মিকি মাউসের চড়ার মতো অনেকটাই অনেক কিছুই আছে। তো যাই হোক বাচ্চারা খুবই মজা পাচ্ছে, আমার মা তো খুবই মজা পাচ্ছে। দেখো সুন্দরভাবে উঠছে, দেখতে পাচ্ছ। তো ও তো খুবই এনজয় করলো, আর ওর এনজয় দেখেই আমার অনেকটাই শান্তি লাগলো। তো আমি এখানটায় রীতিমতন সবটাই ভিডিও করছি। তো এখানটা হচ্ছে গিয়ে দেখো কত রকমের দুষ্টুমি করলে হয়। তা ও আমার বারবার বলছে একটু ক্যামেরাটা ভালো করে ধর, ধর। তা আমি একটুখানি ধরেই দিলাম ক্যামেরাটা ভালো করে, মানে ও যা যা করছে তাই কতক্ষণ ধরে ভিডিও করলো। আর এইদিকে হচ্ছে গিয়ে আমার বাবা ওইদিকে বাউল গান শুনছিল, তো বাউল গানও হচ্ছিল তাই। আর এই যে দেখো মিকি মাউসের ভিতরে এই জায়গাটা একটা হচ্ছে বসার জায়গা, আবার এখানটায় শুয়েও পড়েছে ওর উপরে। তো বাচ্চারা সত্যি সত্যি খুবই মানে টাকাটা নিয়েছে হয়তো বেশি, মানে যা মিকি মাউসে ছিল না আজ পর্যন্ত, যে কটা মিকি মাউসে মানুষ চড়েছে এরকম কোনো কিছু পাইনি। আর চল্লিশটা টাকা নিয়েছে, ভালোই মজা করেছে। তো ওই যে পিছনে দেখতে পাচ্ছি এই যে এই সাইডে নাগরদোলা আছে, ওই নাগরদোলা ওরা চারজন চড়েছিল। আর এই যে মা বাবা। তো এখানটাই লাস্ট হচ্ছে ঘোরা, মানে বনগাঁতে লাস্ট এই পুজো মণ্ডপটাই। তো এখানটায় ঘুরে টুরে আর মানু মিকি মাউসটা চড়ে নিল। তো তারপরে আর কি আমরা বাড়ি চলে মানে স্টেশনের দিকে চলে এসেছিলাম। আর অনেকটা মানে হেঁটে হেঁটে ঘুরতে হয়েছে না, ওই জন্য খুবই কষ্ট হয়ে গেছে। আর মা বাবা তো ওদের অনেকটাই কষ্ট হয়ে গেছে। আর প্রথম দিন তো বড়দি যায়নি, বড়দি আয়ুষ ওরা তো আসেনি, কারণ ওরা পরের দিন এসেছিলো। তো যাই হোক পরের দিনের ভিডিওটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানটায় দেখো ওর মোটে মানে মিকি মাউস চড়া শেষ হচ্ছে না, কারণ বললামই তো অনেকটা জায়গা জুড়ে অনেকটা বড় মিকি মাউস এটা, আর এর ভিতরে অনেক কিছুই আছে চড়ার মতন। তো যাই হোক খুবই ভালো লাগলো আমার মানুর এইটা চড়ে যে এতটা মজা পেয়েছে ও, আমার তো খুবই ভালো লাগলো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। তো এই ভিডিওটা আমি এখানটায় এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও আর লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো আর ভিডিওটা ওয়াচ করো, ফুল ভিডিও দেখো, তাহলে আরও ভালো লাগবে। যদি কি স্কিপ করে করে দেখে থাকো ভিডিওটা, ফুল ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে কতটা মজা।
আমি আপনাদের ভেতরে নিয়ে দেখাবো। চলুন আমার সাথে দেখুন কতটা লাইন পড়েছে। সবাই সুন্দর লেজার লাইট সহ দৃশ্যটাকে ক্যাপচার করছেন, সুন্দর লাগছে। তো ভেতরটা কতটা ভিড় আপনারা দেখে বুঝতে পারছেন যে আজ এই এই দিনে এতটা ভিড়।